লাস্ট ব্লগে আমার এক সাবস্ক্রাইবার দিদি কমেন্ট করেছিল যে আমি ব্লগটা তো সাসপেন্সে এন্ড করে দিলাম। একদম ঠিক, আমি যে কী সোনা শপিং করেছি সেটা তো তোমাদেরকে আমি শেয়ারই করিনি সেই ব্লগে। শুধু সোনা নয় বন্ধুরা, তার সাথে রূপোরও শপিং করেছি। তো সমস্ত কিছু নিয়ে আজকের এই ব্লগটাতে আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি, আর তার সাথে কী কী এক্সট্রা কেনাকাটা করেছি সেটাও শেয়ার করব। অলরেডি তোমরা হালকা আঁচ পেয়েই গিয়েছিলে যে আমি শাখা পরেছি। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল আকাশ অর্পিতা মিঠিতে welcome জানাই। তো আশা করছি তোমরা পুরো ব্লগটা দেখবে, আর thank you last ব্লগে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি কিন্তু সেই দিন এরকমই সমস্ত জিনিসটা একই ব্লগে শেয়ার করবো বলে পুরো এডিট করতে বসেছি, কিন্তু দিন শেষে দেখি ব্লগটা এতটা বড় হয়ে গেছে। আমি ভালো করে জানি তোমরা এত বড় ব্লগ কিছুতেই দেখবে না, কারণ আমি অলরেডি একবার মিঠির বার্থডে ব্লগ ছাব্বিশ মিনিটে ছেড়েছিলাম, ওর চেয়েও বড় হয়ে গিয়েছিল। তাই জন্য আমি অগত্যা ব্লগটা সব ক্লিপিংগুলো মানে উড়িয়ে দিয়ে ডিলিট করে দিয়ে আমি অল্প করে আঠেরো মিনিটের ব্লগ ছেড়েছিলাম। তো আজকের এই ব্লগে আমি সমস্তটাই শেয়ার করব। আর হ্যাঁ বন্ধুরা, আমি শাখা সেদিন পরেছিলাম আকাশের থেকেই, জানি হাজব্যান্ডের থেকে শাখা পরতে নেই, বাট আমি অগত্যা কী করবো, আমার তো পরানোর কোনো লোক নেই। সেদিন শুধু শাখা নয়, নোয়াও পরেছিলাম, পলাও পরেছিলাম। এটাও আমার এক সাবস্ক্রাইবার বোন আমাকে বলেছিল আমার হাত খুব খালি খালি লাগে, আমি তো শুধু পলা পরে থাকতাম। তো চলো ঘরে যাই আর সমস্তটা তোমাদের সামনে তুলে ধরি।
হুম, মুখে আছে আমার বড্ড বড় স্মাইল। তো বন্ধুরা এক্ষুনি বাড়িতে এলাম, আর আমি এখন টাইমটা দেখে বলবো। এখন বাজে সাড়ে নটা বাজেনি। তো তোমাদের দাদা কিছু বলবে কি?
এই তো আমরা এখন বাড়িতে ফিরে এলাম। তো আমাদের অনেকদিন পর আমাদের কতগুলো কাজ পূর্ণ হলো, ঠিক আছে? তোমার হ্যাঁ, তোমার দিদি, হ্যাঁ, মিঠি আর আমার, ঠিক আছে।
স্বপ্ন স্বপ্ন, হুম, কাজ না। হুম, জানো আমরা যখন বোম্বেতে যাচ্ছিলাম, ফিরার সময় একটা দিদি আমাদেরকে আমার সাথে গল্প করছিল, মানে উনি সহযাত্রী ছিলেন। তো আকাশের ব্যাপারে সব শুনলো, আর আমি কথায় কথায় বললাম আকাশ খুব মহাদেবের ভক্ত। তো উনি অনেক কথা হয়েছে ওনার সাথে অনেক, সেগুলো আর কি বলবো। তারপর উনি ভালোবেসে আকাশকে একটা রুদ্রাক্ষ দিয়েছিল, আমার হাতে দিয়েছিল, কারণ আকাশ অঘরে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে হ্যাঁ, সেই থেকে রুদ্রাক্ষটা আমার পার্সে রাখা।
আমি তখন ঘুমাচ্ছিলাম।
ফাইনালি আজকে যে সোনার দোকানে গেলাম, রুদ্রাক্ষটা বাঁধাতে দিলাম। আকাশের অবদান ইউটিউবে প্রচুর, এই যে যা যেটুকু ইনকাম করেছি, পেমেন্ট পেয়েছি, বলতে পারো ওর ওর আর আমার হাফ হাফ হিস্সাও অনেক কম হবে। তো যাই হোক, ওকে একটা আমি ওই রুদ্রাক্ষটা বাঁধাতে দিলাম যাতে ওই কাঁড় দিয়ে পরতে পারে। একটা চেনের কথা জিজ্ঞেস করলাম, বললো আড়াই হাজার থেকে স্টার্টিং রূপার চেন, তো আমরা নিতে পারিনি। তো এটার জন্য শুধু সোনার দোকান যাইনি। তো সোনার দোকানে গিয়ে আমরা কিছু কেনাকাটা করেছি। এই হচ্ছে সেই কেনাকাটা। তো চলো তোমাদেরকে তোমাদের দাদা বের করে দেখাবে, তারপরে ব্যাক ক্যামেরাতেও দেখাবো। তোমরা জাস্ট অবাক হয়ে যাবে যারা আমাদেরকে ভালোবাসো।
চলো আমি তোমার দাদাকে ব্যাক ক্যামেরা করে দেখাই, ঠিক আছে?
তো আমার কর্তা মশাইয়ের হাতে দেখতে পাচ্ছ দুই দুইটা জিনিস। আমরা সেদিন দু রকমের সোনার জিনিস কেনার চেষ্টা করেছিলাম, একদম যথাসামান্য কিঞ্চিত মাত্র, কিন্তু এটা আমাদের জন্য অনেক কিছু।
এই যে এটা তোমার দিদির নোজ
হুম, এই নোজপিনটা নিলাম গোল্ডের, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো? নাকেরটা লম্বার মধ্যে, বুঝেছো? গোল নয়, লম্বার মধ্যে। আমার রিংটা আমি আর পরি না, তো আমি এটা পরবো এবার থেকে। হুম,
নিচে কানে।
আজকে মিঠি রানীর জন্য আমরা একটা সোনার কানের ফাইনালি তোমাদের জন্য করে, তোমাদের হেল্পে আমরা করে দিতে পারলাম। এই দেখো, এটা একদম হালকার মধ্যে, তারের মধ্যে, এটা দিয়ে কানটা ফুটানো হবে।
এখনই বুঝিয়ে দে।
না না, এখন হাতে নিয়ে নাও, হাতে নিয়ে নাও।
এখন আমি পারবো না।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা অ্যাকচুয়ালি কানটা ফুটাতেই গেছিলাম, সেই কারিগরটা নেই, প্রচুর বৃষ্টি পড়ছে। আমরা কালকে বিকেলবেলা আবার এই কানেরটা নিয়ে যাব। কালকে মিঠির ফাইনালি কান ফুটো হয়ে যাবে। বাবা এরকম হাত, হ্যাঁ তোর ফেসের কাছে কাছে রাখ। হ্যাঁ হ্যাঁ, তো কেমন লাগলো মিঠি রানীর কানেরটা অবশ্যই জানিও, ঠিক আছে? এটা দিয়ে মিঠির কান ফুটো করা হবে, এটা তারের মধ্যে, তার ডিজাইনের মধ্যে। এই দেখো, ফাইনালি এতদিনে মিঠির একটা পার্মানেন্ট কানের হবে। এত হালকার মধ্যে সোনার যা দাম, চুরানব্বই হাজার করে যাচ্ছে, আমরা আজকে গেছি। তো এই দুটো জিনিস প্লাস তোমাদের দাদার একটা বকেয়া কাজ আছে, সেটা তোমাদের দাদাকে আমার তরফ থেকে, সেটা আর ভিডিওতে আমি বললাম না। আর এই যে সেটা, সেটাও পাকামি করেছে জানো, যে টাকাটা ওর জন্য তুলে ধরা আছে সেখান থেকে ভেঙে কি কিনে দিয়েছে তোমাদেরকে বলছি। এইটা তোমাদের দাদাকে কিনে দিয়েছি, ওর চুলের একটু ঝরার প্রবলেম হচ্ছে রেডিয়েশনের পর থেকে, তো এটা রোজমেরি ওয়াটার। আর আমি নিয়েছি একটা আমার জন্য ডিও, ডিও রোল অন, দুজনেরই এটা। আর কি যেন নিয়েছে আকাশ একটা, হ্যাঁ হ্যাঁ আকাশ একটা অনেক দিন ধরে পকেট পারফিউম খুঁজছিল, ফাইনালি পেয়েছে।
এই যে এই যে
কেমন লাগলো গোল্ড শপিং করে?
হ্যাঁ, এতদিন পর আমরা ফিরলাম।
তা আবার এত চড়া সোনার দাম কি,
হ্যাঁ, এই বাজারে সোনা কেনা মানে বাবা আমার মতন গরিব মানুষ না,
<laughs> গরিব মানুষ। তো অ্যাকচুয়ালি মিঠির যে কানেরটা আকাশ ঘর থেকে, আকাশে তো প্রচুর আন্দাজা, ও ঘর থেকে হিসাব করে গেছিলো, তো অনেকটা বাজেট বেশি হয়ে গেছে। কত মানে তোমার হ্যাঁ এটাই বলতে চেয়েছি, হ্যাঁ দেড় হাজার টাকা প্রায় বেশি লেগে গেছে, ঠিক আছে।
বেশি প্রায় দেড় হাজার টাকা বাজেট বেশি হয়ে
আমার নাকের কিন্তু বাজেটে হয়ে গেছে, আমি এক দেখাতে পছন্দ করেছি, তো এটাই।
হ্যাঁ
তো এটা আমাদের জন্য খুব খুশির মুমেন্ট, ঠিক আছে। সেটা আমি আকাশকে ছাড়া বসতে পারবো না, ওই জন্য ওকে বসিয়ে বসিয়েছি এটা শেয়ার করার জন্য। তো আকাশের জন্য আমি যেটা বললাম, একটা টাকা তোলা ছিল, মানে সেটা খুব আর্জেন্ট, ঠিক আছে, সেটা আমি ভিডিওতে বলতে চাই না, তো একদম সামান্য টাকা, তো ওইটা ও আমাকে আমার পিছনে ভিড়িয়ে দিয়েছে, কি বলবো। তো কিছুই মানে পুরো পেমেন্ট ইউটিউবের আমরা উড়িয়ে দিয়ে এসেছি। তো আমাকেও নিজের মন থেকেই শাখাটা পরিয়েছে। আমি তোমাদেরকে ক্লোজ দেখাবো, মানে হাই ফাই বাজেটে বলছে পরবি তো একবারই, মানে আমরা গেছিলাম ছশো সাড়ে ছশো টাকা ভেবে, এবার জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, মানে ওই বাজেটে শুধু নকলি মিশোর জিনিসই হবে। মিটি ওই শাখাটা দেখা যেটা দিয়ে তুই খেলিস।
হ্যাঁ
অবশ্য মিঠি ওয়াটার কালার দিয়ে কালো করে দিয়েছে, এত হালকা মিশো থেকে কেনা, কালো ছিটা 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 পড়ে গেছে। একদিন আমার একটা বোন পৌলমী ইউটিউবের, ও আমাকে জিজ্ঞেস করছে দিদি তুমি শাখা পরো না কেন, এই যে মিশো থেকে কিনে কিনে আমার কত টাকা যে গেছে, দেড়শো দুশো টাকাওয়ালা শাখা। তো ফাইনালি এটা
হ্যাঁ, এটা দেড়শো টাকা, এটা তো স্যার কি বলবো পনেরোশো টাকা।
একটা ফোনে নোয়া পলা প্লাস শাখা পরিয়ে দিয়েছে, নোয়াও পরিয়ে দিয়েছে। তোমাদেরকে ডিজাইনটা একটু পরে ক্লোজে দেখাচ্ছি। আর সাথে ভালো কথা, আঁকার অজান্তে ট্রেন্ডিং ডিজাইন, পেঁচু পেঁচু আঁকা, মানে প্যাঁচা আঁকা, ওটাও পছন্দ করে দিয়েছে। তো thank you, তুমি তোমার বকেয়া টাকা ত্যাগ দিয়ে আমাকে কিনে দিয়েছো।
হ্যাঁ,
অবশ্যই আমি ওর প্রয়োজনটা মেটাবো, কিন্তু ও কিন্তু একবারও ভাবেনি ওর অ্যাকাউন্টে টাকাটা ছিল, মানে পেমেন্টের টাকাটা আমি ওকে যেটা ওর ওকে দেওয়া উচিত আমার, সেটা ও ভেঙে নিজের টাকা আমাকে কিনে দিয়েছে। তো আমরা এখন আবার ডিসাইড করছি যে কীভাবে ওইটা এবার আমরা ম্যানেজ করব। তো ঠিক আছে, ম্যানেজ তো করতেই হবে, ওটা তো প্রয়োজন, মানে ওটা কি বলবো, ওটা আমাদের একটা কিস্তির মতো, ঠিক আছে, ইএমআই এর মতো, তো দিতে তো হবেই। আর এই দেখো এই টেডি বিয়ারগুলো আকাশ অনেক দিন আগে ধুয়েছে, এগুলো সাজিয়েছে। তো চলো তোমাদেরকে শাখাটা একটু ক্লোজে দেখাবো। আচ্ছা একটা কথা জানো, আমি আকাশকে কিছুদিন ধরে বলছি না তুমি টাকা নিচ্ছই না, আমার পেমেন্ট নিচ্ছই না, ইউজই করছো না, ব্যাংকে সব পড়ে আছে। আকাশ আজকে আমাকে খিল্লি করছে, বলছে কি ব্যাংকে এখন পড়ে আছে সব, ব্যাংকে এক মিনিটে শেষ হয়ে গেছে।
মানে এক মিনিটে হয়ে যাবে। আর বলছে
আমাদের শাখাটা আউট অফ বাজেট, একটু হাই ফাই, আমাদের মতো গরিবদের এরকম শাখা পড়তে নেই, ডিজাইনার হয়ে গেছে, ট্রেন্ডিং। আর মিঠির কানেরটা একটু বেশি পড়ে গেছে, বাট ঠিক আছে, এখন মিঠির ফোর ফাইভ অবধি কোনো চিন্তা নেই, তাই না, একদম শশা পড়ে থাকবে। তো চলো, আর কেমন লাগলো আমাদের গোল্ড শপিং তোমরা অবশ্যই জানিও। আর নেক্সট ব্লগে মিঠির কানফুটোটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তুমি একটা গোল্ড ধরো, আমি বড় গোল্ডটা ধরি, ঠিক আছে? শেষ করছি তোমাদের সবার ভালোবাসায় আমরা আজকে অনেক দিন পর গোল্ড কিনতে পারলাম। Thank you so much. মিঠির কানফুটো হবে, বড় আনন্দের বিষয়। আজকেই হয়ে যেত, তো কারিগরটা আসেনি, মানে বৃষ্টির জন্য আসতে পারেননি উনি। তো এগুলোই ছিল আমাদের ইউটিউবের পেমেন্ট দিয়ে কেনা জিনিসপত্র, কিছু গোল্ড, এই শাখা পলা, এই তোমাদের দাদাকে কিছু কিছু কিনে দিয়েছি কসমেটিক্স, বাস এটুকুই, আর ওই ইএমআইটা।
আর শুধু তাই নয়, আমি কিন্তু এর সাথে তোমাদেরকে শেয়ার করেও ছিলাম যে ইউটিউবের পেমেন্ট পেয়ে প্রথম তিনটে কাজ, যার মধ্যে ছিল মিঠির স্কুলের ফিসটা দেওয়া। আমার মনে হয় ওটা ওয়ান অফ the best কাজ একটা হয়েছে ইউটিউবের পেমেন্ট দিয়ে। আমি সেটাও ব্লগে শেয়ার করেছিলাম যে আমি মিঠির স্কুলের ফিস তিন মাস বাবদ একদম ধরে দিয়ে দিয়েছি, একটু হেডেক ফ্রি থাকবো। আর আমি তো ইউটিউবে পেমেন্ট পাওয়ার পর অনেক দিন পর তোমাদেরকে শেয়ার করেছিলাম, প্রায় দশ বারো দিন পর। তো তার মাঝখানে আমি কি করেছি, একবার পাকামি করে বিরিয়ানি জোম্যাটো থেকে অর্ডার করেছিলাম। তো সেদিন ছিল সোমবার, তো আকাশের জন্য ভেজ বিরিয়ানি, আর খুব ভালো ছিল বিরিয়ানিটা, পনির টনির দেওয়া ভেজ বিরিয়ানি যেরকম হয়। আর আমার আর মিঠির জন্য চিকেন বিরিয়ানি। তো এইটাই, আর তার সাথে এই যে আজকে যেগুলো যেগুলো শেয়ার করলাম। তো আমার ইউটিউবের পেমেন্টের হিসাব একদম খোলা কিতাবের মতো, বইয়ের মতো, তো বুঝতে পারছো, আইডিয়াই করতে পারছো। এই ছিল আমার ইউটিউবের পেমেন্টের ইউজ, তোমাদের সামনে পুরোটাই তুলে ধরলাম। আমাদের এত বছর সংসার জীবনে প্রথম শিলনোড়া তোমাদেরকে শেয়ার করেছিলাম, মনে পড়ছে? তো শিলনোড়া, আর সেই দিনই ইলিশ মাছও খেয়েছিলাম, সেটা তিনশো টাকা মতো লেগেছিলো, সাড়ে তিনশো গ্রাম ইলিশ মাছ কেনা হয়েছিল ছোট্ট মতো। এটাই
পরে থাকবে। তো চলো তোমাদের দাদাকে বাই করে দাও। Bye.
Bye, good night.
হুম। তো বন্ধুরা, যেই নোজপিনটা যেটা নিয়েছি আমি আর আকাশ গিয়ে, তো আকাশও এটা পছন্দ করেছে, আমিও এটাই করেছি, মানে আমি যেটা করেছি ও সেটাই পছন্দ করেছে। বাকিগুলোর বাজেট অনেক বেশি ছিল, ওই জন্য নিতে পারিনি। তো কখনো ওগুলোও দেখা যাবে যদি তোমরা এরকম পাশে থাকো। তো দেখতেই পাচ্ছ আমি নোজপিনটা পরে নিয়েছি, কেমন লাগছে জানিও। এই দেখো ঠিকঠাকই লাগছে। আকাশ বলছে, আকাশ আবার আমাকে এখন বলছে তোকে এবার একটা সিটি গোল্ডের চেন কিনে দেবো, হ্যাঁ চেন পরে থাকবি সবসময়। ওখানে সোনার দোকানে একটা চেন পিছনে ঝুলানো ছিল, মানে শোপিসে, ওটাও দেখছে। আমি বুঝতে পারছি ওর একটা ইচ্ছা আর কি আমাকে দেওয়া, দেখেই যাচ্ছে। আমার ছিল সব ছিল, সাই বাবার লকেট, চেন, আর মিঠির বজরংবলির লকেট, মোটা চেন। আর সবথেকে দুঃখের বিষয়, মিঠির জন্য ধনতেরাসে আকাশ একটা চেন বানিয়ে এনেছিল, মানে পুরনো ওর একটা আগেও চেন ছিল, ওই চেনটা দিয়ে এক্সচেঞ্জ করে মোটা করে বানিয়ে এনেছে। জাস্ট ওই ধনতেরাস হয় নভেম্বরে, আর চেনটা চলে গেল দু হাজার বাইশের এপ্রিল মাসে, মানে পাঁচ ছ মাস এর জন্য কিনেছিলাম। ওটাই আমাদের লাস্ট শপিং ছিল। তো চলো তোমাদেরকে শাখার ডিজাইনটা দেখিয়ে দিই। আর আমার নসি। সো এই হচ্ছে আমার শাখার ডিজাইন। দু হাতে তো সেম, আর দু হাত কি দেখাবো, আমি তো ক্যামেরা করছি। আকাশ ক্যামেরা করে দাও খুব হতে। দেখো এই দেখো পেঁচু, কি যে হয়েছে ফোনটা বারবার ফোকাস নিচ্ছে না। খুব সুন্দর ট্রেন্ডিং ডিজাইন, যেরকম ফেসবুকে দেখে দেখতাম ওই রকম, একদম বেশ ভারী জানো তো শাখাটা। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। বেশ মোটার মধ্যে নিয়েছি। আর আকাশ ক্যামেরা সেট করাতে ব্যস্ত, ফোকাস হচ্ছে
হুম।
তো। দেখো প্যাঁচা প্যাঁচা ডিজাইন করা, যেটা আমরা জানতামই না, এসে দেখলাম। তো এটা কিন্তু, তো এই কানেরটা মিঠিকে আমরা দেখলাম জাস্ট টাচ করে অনেকটা বড় হচ্ছে। তো তোমরা কমেন্ট করে জানিও তো এই কানেরটাকে কি মুড়িয়ে একদম চিপা করে দেবো নাকি যতটা ঝুল থাকবে ততটাই, তোমরা একটু বলো। এটা হচ্ছে মিঠির কানের, যেটা কালকে আমরা ফুটোতে যাব। অবশ্য তোমাদের কমেন্ট পেতে পেতে আমার কান ফুটা হয়ে যাবে।
তো বন্ধুরা, এরই সাথে ব্লগটা শেষ করছি। আর আকাশের জন্য রূপোয় বাঁধানো রুদ্রাক্ষটা খুব জলদি ডেলিভারি পেয়ে যাবো, সেটাও শেয়ার করব তোমাদের সাথে। আমি নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।